আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজ বহুত দিন পরে লাইভো আইলাম, কই আপনাদের সাথে কিছু গল্প সল্প করি। সবাইকে আমার পেজ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন বলবেন, আমার লাইভে আপনারা জয়েন হন। কই বহুত দিন হয়ে গেছে আপনার সাথে গল্প সল্প করছি না, আজকে করি চাই। আমার লাইভে যারা যুক্ত হয় নাই, এখনই যুক্ত হয়ে যান। যারা যুক্ত হইবা লাইভো আমার, প্লিজ কমেন্ট করবা, তো বুঝতে পারমু কে কোনখান থাকি দেখতরা। প্লিজ যারা আমার লাইভো যুক্ত হইবা, আপনারা কমেন্ট করবা, তো বুঝতে পারমু কে কোনখান থাকি দেখতরা, কইবা। আপু, আসসালামু আলাইকুম, ভালা আছেন নি আপু? লাইক ডান, মাশাআল্লাহ। কিতা খবর সবর আপনার, ভালা আছেন না? ওয়ালাইকুম সালাম আপু, কি খবর? ভালো আছেন না? কি করছেন? ভালো আছেন নি আপু? আমি লাইভো আসি না, আজকে লাইভো আসলাম, কই আপুর সাথে কিছু গল্প করমু। আপনার আব্বা আম্মা কেমন আছেন আপু? বসে আছো আপু? খানা হয়ে গেছে আপু? আপু কি করছেন? জি, ভালা আছি আপু। ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আপু, ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি করছেন আপু? আমার লাইভে যারা জয়েন হন না, এখনো জয়েন হয়ে যান। যারা আমার লাইভে জয়েন আছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে লাইভে যুক্ত হইবা, আপনারা কমেন্ট করবা, তো বুঝতে পারবো। এটা তো আমার গ্রামেই আছে আপু। আপনার দোকান কোথায়? এখানে আমার গ্রামে আছে দোকান। আপু, একদিন আসো আমাদের ইন্ডিয়ায়, তোমার সাথে দেখা করব। আমি লাইভে আসি না করি, আমার লাইভে কেউ যুক্ত হইন না। আসবো ইনশাআল্লাহ। যে আসেন, আসেন, একদিন আসেন আমাদের ইন্ডিয়ায়। আমার আপুকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ায়। আপু, খানা দানা হবে না হয়ে গেছে? আমার আপু আমাকে ভালোবাসা দিচ্ছেন। আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমার কার্টুন ভাই কোথায় আছেন? আমার কার্টুন ভাই লাইভে আসলে একটু মজা হলো অনেক। আপু, কার্টুন ভাই কোথায় আছেন? আমি লাইভে অ্যাড হইতো আমার আপু এসে গেছেন, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। ইন্ডিয়ার সবার তরফ থেকে আমি তোমাকে অনেক অনেক। দুপুরে হইছে খাওয়া দাওয়া? ও আপু, এখন হয় নাই, কবে হবে খাওয়া দাওয়া? দুপুরে কি দিয়ে হয়েছে খাওয়া দাওয়া? আমার লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যুক্ত হয় না, এখনই লাইভে আমার যুক্ত হয়ে যান। কার্টুন ভাই, কার্টুন বাড়ি আছেন? ও আপু, কার্টুন বাড়িতে আছেন না নি? কার্টুন ভাইয়ের সঙ্গে অনেক অনেক আমার গল্প হয়, বহুত ভালো লাগে, বহুত ভালো মানুষ কার্টুন ভাই। মাস দিন ছুটকি সারা। ও, আচ্ছা। জি না, আপু, আসছেন না। জি না। ও আপু, ভালো খানি হয়েছে, আমাদেরকে দাওয়াত দিলে না, আমি তো আসলাম অনে। আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপু, তোমার লাইভ কবে হবে? রাত্রে কটার সময় লাইভে আসবা?
ও আপু, ঠিক আছে, 8টার সময় আসবা, ঠিক আছে, আমি আসবো, আসবো, তোমার লাইভে আসবো আপু। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, আমার লাইভে যুক্ত হয়। আমার লাইভে তো কেউ আসে না, কিতা লাগি? রাত 8টা, ঠিক আছে আপু, তোমার লাইভে আমি আসবো। আমার লাইভে আসা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু তোমাকে। আমার আপু লাইভে খালি, আর কেউ নাই নি? আপু আমাকে ভালোবাসা দিচ্ছে। আর কেউ নাই, আর কেউ নাই। জি না আপু, আর কেউ নাই, কেউ ভালোবাসে না আমাকে, এর জন্যে কেউ লাইভও অ্যাড হয় নাই। আমার আপুর ভালোবাসা আছে, সেই জন্য আপু আমার শুধু আমি, ঠিক আছে আপু, খালি শুধু তুমি আছো, আর কেউ নাই আপু। আমার কার্টুন ভাই আসলে তো একটু মজা হলো নি। আপু আমাকে ভালোবাসা দিচ্ছেন আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আপু কি করছেন এখন? আপু আমাকে প্রথম দেখেছেন আজকে না? আপু আছো নি আমার লাইভে, না চলে গেছো আপু? আমার লাইভে যারা যুক্ত হয় না, এখনই যুক্ত হয়ে যান। যারা আমার লাইভে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার আপু চলে গেছে রে আপু। সবাই কেমন আছেন? কেউ আসে না কেন? কি হয়েছে? সবাই মনে হয় খানা দানা নিয়ে ব্যস্ত হয়ে গেছে নাকি? এখন তো আপু সন্ধ্যা হয়েছে, অত জলদি খাবেন না, একটু পরে খাবেন। এনজি আপু, আবার আপু এসে গেছে, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। আপু, আর কেউ নাই তো আমার লাইভে, একলাই তুমি আছো আপু।
আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি তো আছি। জি আপু, তুমি আছো, শুধু খালি তুমি আছো, আর কেউ নাই তো আমার লাইভে। কেন আসছে না? আরো কে আসছে? কমেন্ট করুক্কা, যেই আসে কমেন্ট করুক্কা, আমি জানতে পারমু কে কোথা থেকে দেখছেন। আমার আপু বাংলাদেশ ব্লগার, বাংলাদেশ থেকে দেখছে, অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে লাইভো আমার যুক্ত হইবা, আপনারা কমেন্ট করবা, আমি জানতে পারবো। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, আর যারা যুক্ত হয় না এখনই যুক্ত হয়ে যান। আজকে কই কিছু গল্প করবো আপনাদের সাথে। সিন্নি করিয়া বাটিয়া দেইন, আইবা হকল। জি আপু, ঠিক আছে, সত্যি কথা বলছেন আপু। সিন্নি করি বাটা লাগবো, এরপরে আইবা। এখন আসছইন না, সিন্নি করা লাগবো। আপু, বহুত সুন্দর মাত মাতিছো আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আপু আমাকে ভালোবাসা দিচ্ছে। যারা আমার লাইভে যুক্ত আছেন, কমেন্ট করউক্কা, তো বুঝতে পারমু কে কোথা থেকে দেখতরা। আরো কে লাইভো যুক্ত আছেন ভাই, কমেন্ট করউক্কা, তো আমি বুঝতে পারমু। আমার সিন্নি কই আপু, একটু পরে খাবে। দিব, দিব, সিন্নি দিব, তোমার বাংলাদেশে পাঠিয়ে দিব সিন্নি। দিলাউক্কা খাইলাই। ও আপু, খাইলাইতায় নি? রাত্রে খাইবা, একটু ইন্তজার করো। তুমি যখন তোমার লাইভ, তুমি লাইভে আসবা তখন দিব। আপু, ঠিক আছে? এখন আমি দিব না, তুমি যখন তুমি লাইভে আসবা, তোমার লাইভে তোমাকে দিব, ঠিক আছে আপু? আপু আমাকে ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করউক্কা। যারা আমার লাইভে যুক্ত হয় না, এখনই যুক্ত হয়ে যান, কিছু গল্প সল্প করমু কই, বহুত দিন হইছে লাইভে আসি নাই, আজকে আসলাম। খালি আপু আমার লাইভে আছে, আর কেউ দেখি নাই। আরো কে আছে কমেন্ট করউক্কা, তো বুঝতে পারমু কোথা থেকে দেখছেন। বাংলাদেশ ব্লগার আমার আপু, বহুত দিন থাকি আমার ক্লোজ ফ্রেন্ড তাইন, তানর সাথে বহুত দিন থাকি কথা হয়, তাইন যখন লাইভে আমার তানর সাথে কথা হয়, চিন পরিচয় হইছে, বহুত আমার কাছের ফ্রেন্ড আমার আপু। কে কোজ? আপু বুঝছি না কি বলছেন। আপুকে আজকে সিন্নি দিব, লাইভে আসে। 8টার সময় যখন লাইভে আসবা তখন আমি অ্যাড হবো আপু। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে আমার অন্তর থাকি ধন্যবাদ। যারা যুক্ত হয় নাই এখনো যুক্ত হয়ে যান। আপু আমাকে ভালোবাসা দিচ্ছে, কমেন্ট করছেন। আর কেউ দেখি নাই আপু কি? খালি আমার আপু একলাই নি আপু? আমার আপুর এত মায়া, এত ভালোবাসা। বাংলাদেশ থেকে আমার আপু লাইভটা দেখছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আপু।
আমার লাইভও যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যুক্ত হয় না এখনো যুক্ত হয়েছেন। আপু আছো নি এবং আমার লাইভও একটু কমেন্ট করউক্কা আপু। আপু আমার লাইভও আছো? একটু কমেন্ট করউক্কা, আমি জানতে পারমু আপু আছো করি। আপু এত ব্যস্ততার মাঝে আমাকে সময় দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যে আমার লাইভে আছে, তো লাইভে থাকলে কমেন্ট করউক্কা, আমি জানতে পারমু আমার লাইভে আছে। কে কোথা থাকি দেখছেন একটু কমেন্ট করউক্কা। বাংলাদেশ ব্লগার যে দেখতে পারছেন, আমার বাংলাদেশ ক্লোজ ফ্রেন্ড আমার। খালি আমার আপু লাইভে আছেন, আর কেউ দেখি না। কি হয়েছে? সিন্নি করা লাগবো, আমার আপু বলছে সিন্নি করতে লাগবো। ঠিক আছে আপু, সিন্নি করে পাঠিয়ে দেবো সবাইকে, আমার লাইভে আসবো। কে কোথায় আছেন, কি করছেন, আমাকে একটু বলউক্কা। আমার কার্টুন ভাই কোথায় আছেন? বাংলাদেশ থেকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। আর আপু চলে গেছে নাকি? আপু থাকলে একটু কমেন্ট করউক্কা আপু। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যুক্ত হয় না এখনই যুক্ত হয়ে যান। আপু, তোমাদের এদিকে কেমন গরম দিচ্ছে? আমাদের ওদিকে বহুত গরম দিচ্ছে, সারাদিন গরম দিচ্ছে, বৃষ্টি হচ্ছে না আজকু। রাত্রে বৃষ্টি হয়, কালকে রাত্রে বহুত বৃষ্টি হচ্ছে। আপু কি চলে গেছো? আমার আপু এত ভালোবাসা দিচ্ছে, আপু কোথায় গেছো?
আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, যারা যুক্ত হয় নাই এখনই যুক্ত হয়ে যান। ডাবল টাচ করে লাইকটা ডান করে দিবেন। আমার লাইভে যারা যুক্ত আছেন একটু কমেন্ট করুক, আমি জানতে পারমু কে কোথা থেকে দেখছেন। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যুক্ত হয় না এখনই যুক্ত হয়ে যান। কি করছেন সবাই? শুয়ে গেছেন নাকি? আবার সন্ধ্যা হয়েছে, এখন শুয়ে যাবে নাকি? লাইভে আসো, একটু গল্প করব। কে কোথায় গেছো? ঘরে শুয়ে আছে নাকি? সবাই শুয়ে পড়ছো? রাহিমা আপু কোথায় গেছো? লাইভে আছেন নি? একটু কমেন্ট করুক্কা। আমার বাংলাদেশ বহুত আমার ফ্রেন্ডস আছে, বহুত ভালো লাগে আমার বাংলাদেশের মানুষের সাথে কথা বলতে। মানে ইন্ডিয়ার একজনও নাই দেখি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুক্কা। আমার টপে একজন দেখাচ্ছে, কমেন্ট করুক্কা, বুঝতে পারমু কে কোথা থেকে দেখছেন। লাইভে আই না, লাইভে আসি না, এর জন্য প্রথমে আজকে এসেছিলাম, এর জন্য মনে হয় মানুষ আসছে না। মানুষ আমাকে তো চিনে না, ছোট ইউজার না নি, সেই জন্য মানুষ আমাকে চিনে না। প্রতিদিন আসলে এরকম আপুর মতো লাইভে মানুষ আসলো অনেক। এখন প্রথমেই আসছি, এর জন্য লাইভে আসে নাই মানুষ, আমাকে চিনে না, আমি প্রথমে এসেছি না, এর জন্য আমার মানুষ চিনে না। প্রতিদিন আসলেই মানুষ আস্তে আস্তে চিনবে আর আমাকে সাপোর্ট করবে। যারা আমাকে সাপোর্ট করছেন অনেক অনেক ধন্যবাদ। আমার 8000 সাবস্ক্রাইব আপনারা ডান করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেশি আমার ফ্রেন্ড মনে হয় বাংলাদেশের, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাহিমা আপু ভালো আছেন? লাইভে যারা যুক্ত হবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যুক্ত হয় না এখনো যুক্ত হয়ে যান।
অন্য একদিন লাইভে আসলে গজল গাইবো, নাত গাইবো। সামনে তো এসেই গেছে 12ই রবিউল আউয়াল, নবীজির জন্মদিন, ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কিছু গজল গাইবো। আজকে প্রথমে এসেছি, সের জন্য কিছু গল্প করি। অন্য দিন আসলে গজল গাবো, নাত পরিবেশন করব। আমার লাইভে যারা যুক্ত হয় নাই, এখনই যুক্ত হয়ে যান। যারা যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। লাইভে যুক্ত হইলে কমেন্ট করবা একটু, তবু জানতে পারমু কে কোথা থেকে দেখছেন। আমার আপু চলে গেছে নাকি? আজকে প্রথমেই লাইভে আসছি, এর জন্য মানুষ আমাকে চিনতে পারছে না, এর জন্য লাইভও যুক্ত হয়েছে না। প্রতিদিন আসলে মানুষ ছোট যাদেরকে একটু চিনবে। আজকে আমার লাইভে যুক্ত হয়েছে না, কেউ কোথায় আছে আমাকে একটু বলবেন। অন্যদিন আসলে একটু গজল গাবো, নাত পরিবেশন করব। ঈদে মিলাদুন্নবী কাছেই এসে গেছে, সের জন্য একটু গজল গাবো, নাত পরিবেশন করব। আজকে আমার চার্জও একটু শর্ট আছে। আপু থাকলে একটু কমেন্ট করউক্কা। আজকে প্রথমে এসেছিলাম, সেটার জন্য থোড়া লাইভ করে চলে যাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাহিমা আপু, লাইভে রাত্রে আসলে 8টার সময় আসবে, আর আমি যুক্ত হবো তোমার লাইভে। ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আমি চলে যাচ্ছি, একটু চার্জের শর্ট আছে।